1999 সালে কার্গিল যুদ্ধে শহীদ মোহাম্মদ সানোয়ার হোসেনের পরিবারের হাতে ভারত সরকারের প্রশংসাপত্র তুলে দেওয়া হলো। এদিন বড়োয়ার শিমুলিয়া গ্রামে শহীদ মোহাম্মদ সানোয়ার হোসেনের বাড়িতে গিয়ে তার মা ও দাদার হাতে প্রশংসাপত্র তুলে দেন ভারতীয় সেনাবাহিনীর জওয়ানরা।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।